কি বলছে কি বলতো দা সারা গ্রাম জেনে গেছে এবার তো দেখছি তোমার মান সম্মান সব গার মারা হয়ে যাবে বাড়া রাস্তা দিয়ে বেরোতে এখন ভয় লাগছে যে শুনে বাচ্চা দেখছে সেই বলছে মিষ্টি খাওয়া ভোদা আমি বালসে ক্লাবের প্রধান কোন চোদনার আমাকে মানবে কাল থেকে দেখছিলে ওরা মুখে রুমাল বেঁধেই আমাকে রাস্তায় বেরোতে হবে পল্টু দা চাপ নিও না আমি একটু ভেবে দেখছি কি করা যায় তুই আর কি ভাববি গ্রামের লোক যা ভাববার ভেবে নিয়েছে জীবনটাই বাড়া পুরো তামা তামা হয়ে গেল আমার তো তার তাহলে বাড়িতে চল গেলো হয়ে গেছে গেলো হয়ে গেছে মানে কি হয়েছে আর বলিস না বড়া ক্লাবে এসে সময় আমি তোকে ডাকার জন্য তোর বাড়িতে গিয়েছিলাম তারপরে আমি তোর বাড়িতে দেখলাম কি হলো বড়া পলটুর বাড়িতে এত ভিড় কেন পলটু কি ওর বউকে ধরে কেলাছছ নাকি কি যে হচ্ছে বড়া কিছুটা বুঝতে পারছিস না এই চোদনাগুলো এত ভিড় করে আছে কেন না এই টাকলা চোদাকে গিয়ে এসে করে কি হয়েছে কাকু বলছি যে বড়া এখানে কি হয়েছে এত ভিড় কেন আরে আমাদের পল্টু আছে না ওর বোর তো বাচ্চা হবে হঠাৎ নাকি পেটে ব্যথা উঠেছে হসপিটালে যাওয়ার টাইম নেই তাই ঘরেই বাচ্চা হচ্ছে এই গান মেরেছে এটা আমি কি শুনলাম লেওড়া এত তাড়াতাড়ি বাচ্চা কি করে হলো ব্যাপারটা তো খুব একটা ভালো লাগছে না পল্টুকে জানাতে হবে দেখছি